আপনাদেরকে একটা ওয়েবসাইট দেব, সেই ওয়েবসাইট থেকে আপনারা এই জার্মানির এই ওষুধটা কিনে নেবেন। গোটা বিশ্বে এক নম্বরে এই ওষুধটা, যারা পুরুষ লিঙ্গ লম্বা মোটা তাজা করবেন, একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি, এই নাইজেরিয়ান পুরুষদের পুরুষ লিঙ্গর মতো আপনার পুরুষ লিঙ্গ হবে এই ওষুধটা যদি আপনারা সংগ্রহ করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আমি আসলাম অনেক দূর থেকে দুটি কথা কওয়ার জন্য আর কি। কথাটি হলো, পুরুষের পুরুষ লিঙ্গটা বেঁকা হয়ে যায়, নরম হয়ে যায় এবং স্বামী স্ত্রী মিলেমিশে করবার যাবার সময় তাদের পুরুষ লিঙ্গেতে কোনো শক্তি বল পায় না। আসলে এর কি কোনো ঔষধ আপনার কাছে আছে নাকি? স্থায়ীভাবে, একদম স্থায়ীভাবে। অনেক লোকের অনেক ঔষধ খাইছি, কোনো কাজ হয় নাই। আপনার কাছে আসলাম, আসলে আপনার কাছে কি একদম উন্নত মানের কোনো ঔষধ আছে কি না? যদি থাকে, জি যদি থাকে তো অবশ্যই আমাদেরকে একটু বলবেন।
বিশ্বমানের বিশ্বমানের আচ্ছা, ধন্যবাদ। আসলে আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে অনেক ধরনের ভিডিও তো আমি তৈরি করে দিয়েছি, যারা বিভিন্ন প্রকারের কমেন্ট করেন যে আপনার এই ওষুধে কোনো কাজ করতেছে না, বা এই এই কথাটা বলছিলেন এই কাজটা করছি হচ্ছে না। আবার অনেকের মনে বিশাল একটা আশা আকাঙ্ক্ষা যে পুরুষ লিঙ্গটা বড় করবেন, আবার শক্ত করবেন, শক্তিশালী করবেন। বা বিভিন্ন ভিডিও তো দেখেন আপনারা যে বিভিন্ন পুরুষ লিঙ্গ, যেমন নাইজেরিয়ার। আমি আপনাদেরকে একটা ওয়েবসাইট দেব, সেই ওয়েবসাইট থেকে আপনারা এই জার্মানির এই ওষুধটা কিনে নেবেন। গোটা বিশ্বে এক নম্বরে এই ওষুধটা আপনারা একটিবার ব্যবহার করেন, এই ওষুধটা বিশাল কার্যকরী। এটা ওয়েবসাইট থেকে নিতে হবে, আপনাদের গুগলে যেতে হবে, গুগলে গিয়ে এই নামটা লিখে সার্চ দিবেন। এই নামটা লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইট থেকে আপনারা এই জিনিসটা অর্ডার করে নেবেন। আপনারা এটা গুগলে বিভিন্ন প্রকারের ভিডিও আপনারা চেক করে দেখতে পারেন এটা কি করে কাজ করে। এটা কিন্তু জার্মানির তৈরি, এটা কোনো চায়না প্রোডাক্ট না, কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট না, কোনো অন্য কিছু না, এটা জার্মানি তৈরি হয়। সেই ওষুধটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা একেবারে শৌখিন, সেক্সুয়ালি শৌখিন পুরুষ, যারা পুরুষ লিঙ্গ লম্বা মোটা তাজা করবেন, একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি এই ওষুধটা। এটা যে ওয়েবসাইটটা যেখানে আপনারা কম দামে পাবেন সে ওষুধটা, এটার দাম বাংলাদেশে এই ওয়েবসাইট থেকে যদি কিনেন আপনারা প্রায় তিন হাজার টাকার মতো লাগবে। এই তিন হাজার টাকার মতো লাগবে এই ওষুধটা। আপনারা ওয়েবসাইট থেকে অর্ডার করে সুন্দর করে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, আপনার ঠিকানাটা দিবেন, আপনি প্রয়োজনে ফোন করে কথা বলতে পারবেন। এই ওয়েবসাইটটার ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ওষুধটার নামটাও বলে দিচ্ছি। সেইটা এই ওয়েবসাইটটা আপনি বাংলাদেশে এই ক্যাপসুলটা যে বাংলাদেশে এটা কিন্তু উৎপাদন হয় না, এটা সরাসরি ইনপুটের মাধ্যমে আসে বাংলাদেশে। বাংলাদেশে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা আপনারা পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে আপনারা এই ওষুধটা নিতে পারবেন। আর এইটা নিলে আমি বল আগেই বলছি যে এক হাজার পার্সেন্ট কার্যকারিতা এটার মধ্যে আমি গ্যারান্টি দিচ্ছি। এটা যদি অর্ডার ফর্মটি আপনি পৃষ্ঠার শীর্ষে অবস্থিত, আপনি একটি দ্রুত অর্ডার দিতে পারবেন, যা আপনার জড়িত আপনি এটা গুগলে যেতে হবে, গুগলে যেয়ে এই অর্ডারটা আপনাকে করতে হবে। তো এটা হইল আপনার, যদি আপনি দ্রুত নিতে চান আজকেই এই গুগলে ঢুকুন, এখনই গুগলে ঢুকে আপনি এটাকে সার্চ দেন, সার্চ দেন, এই নাম লেখেন। এইটা আপনি একটা এই ওষুধটা একটা শক্ত কাগজে একটা করে ক্যাপসুল মোড়ানো থাকবে এবং একটা পট থাকবে, একটা পটের ভিতরে আপনার এই ক্যাপসুলগুলি থাকবে, তিরিশটা ক্যাপসুল থাকবে। এটা আপনি যদি ব্যবহার করেন, এইটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, আমি বারবার বলতেছি যে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা সেলফ জীবন, আপনার জীবনটা ফুরফুরে হয়ে যাবে। আপনি একটা শক্তিশালী, মানে এক কথায় কি নাইজেরিয়ান পুরুষদের পুরুষলিঙ্গর মতো আপনার পুরুষলিঙ্গ হবে এই ওষুধটা যদি আপনারা সংগ্রহ করেন। এটা সংগ্রহ করতে হবে, আপনার ওই ওয়েবসাইটে যাবেন, গিয়ে আপনাকে লিখতে হবে ওয়াক্সাপাম। ওয়াক্সাপাম নামক একটা ঔষধ জার্মানি তৈরি করেছে। সেই জার্মানি থেকে এটা বাংলাদেশে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনি এই ওষুধটা পাবেন। আমি এটাতে লিঙ্ক দিয়ে দিব, আপনারা যদি গুগলে খুঁজে পেতে কষ্ট হয় তাহলে এটা একটা লিঙ্ক দিয়ে দিব। আর এটার ব্যবহার বিধিও আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে এখন বলে দিচ্ছি। এইটা কিন্তু আপনার যদি আপনি একটানা খাইতে চান তাহলে চোদ্দ মাসের বেশি খাবেন না। আর প্রথম দিন যে ক্যাপসুলটা খাবেন, প্রথম দিন ক্যাপসুলটা খাওয়ার সাথে সাথে আপনি ফল পাবেন। আর এইটাতে আপনি যদি মনে করেন যে বিভিন্ন সেক্সি ট্যাবলেটের মতো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে, না, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা আমি অনেক অনেক মানুষকে কিনে দিয়েছি, এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটার অরিজিনাল আপনার দাম আছে পাঁচ হাজার টাকার মতো। আপনি বাংলাদেশি ওয়েবসাইট থেকে যদি আপনি নেন, সুলভ মূল্যে নিতে পারবেন। আপনার তিন হাজার টাকার অল্প একটু কম খরচ পড়বে। আমি হ্যাঁ।
হুজুর, আপনার কাছে আরেকটি কথা আমি জিজ্ঞেস করতে চাচ্ছি, সেটা হলো যদি কোনো ভাই আপনার ভিডিওটা দেখার পরে যদি এস এম এস করে যদি আমাকে বলে যে ভাই ওষুধটা আমি পালাম না, কিন্তু ওষুধটা আপনি আমাকে সংগ্রহ করে দেন, তাহলে কি এই ওষুধটা আপনি সংগ্রহ করে ভাইদেরকে দিতে পারবেন কি না, এটাও একটু ভিডিওতে বলে দেবেন।
হুম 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 আমি এই আপনাদের এই সুবিধাটার জন্য ডিসক্রিপশনে ডিসক্রিপশন বক্সে সুন্দর করে আপনি মেসেঞ্জারে কিভাবে তাদের সাথে কথা বলবেন, ওই ওয়েবসাইটের সাথে মেসেঞ্জারে কিভাবে কথা বলবেন, মেসেঞ্জারের মাধ্যমে আপনি প্রয়োজনীয় আপনার যে সমস্ত কিছু বিস্তারিত বিবরণ আপনি কিভাবে আলোচনা করবেন ফোনের মাধ্যমে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে, সেই বিস্তারিতটা আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতে বলবো চ্যানেল মালিককে। আমি সুন্দর করে এটা বের করে এনে তারপরে ওখানে দিয়ে দিব। যদি ভিউয়ার্স মনে করেন যে আমি কোনো বিজ্ঞাপন দিচ্ছি এটার, না, এটার বিজ্ঞাপন কিন্তু আমি দিচ্ছি না। আমি ওই ওষুধটা কিনে সেবন করে উপকৃত হয়ে তারপরে কিন্তু আমি আপনার ভিউয়ার্সদেরকে দিচ্ছি যে সেটা আপনি মেসেঞ্জারের মাধ্যমে আপনি পরামর্শ নিন। ডেলিভারির ঠিকানাটা, আপনার যে সম্পূর্ণ ডেলিভারির ঠিকানা, সেই ডেলিভারির ঠিকানাটাও আপনাকে লিখতে হবে। এই ওষুধটা যদি আপনি ইয়া করেন, সংগ্রহ অবশ্যই করবেন, সংগ্রহ করেন, আপনি হাজার পার্সেন্ট এটার উপকার পাবেন। এই যে যত গাছ গাছান্ত আমরা দিয়েছি, যত ভিডিও দিয়েছি, তার চাইতে সর্বোত্তম একটা ভিডিও আমি আপনাদের আপনাকে তৈরি করে দিচ্ছি। যেই ওষুধটা যদি একজন ব্যক্তি সেবন করে, যদি একজন ব্যক্তি সেবন করে, সে হান্ড্রেড না হাজার পার্সেন্ট, ওয়ান থাউজেন্ড পার্সেন্ট উপকৃত হবে। সেটা ওয়াক্সাপাম, ওয়াক্সাপাম জার্মানি একটা প্রোডাক্ট। এই জার্মানি প্রোডাক্টটা আপনি সুন্দর করে। আমি তো আগেই বলছি যে এটা ওয়েবসাইট গুগলে গিয়ে ওয়াক্সাপাম লেখার সাথে সাথে আপনি পেয়ে যাবেন আপনার সমস্ত ঠিকানা। এখানে কিভাবে আপনার অর্ডার করতে হবে, কিভাবে ফোন নাম্বার দিতে হবে, কিভাবে মেসেঞ্জারে কথা বলতে হবে, কিভাবে অর্ডার দেওয়ার পর আপনি মেসেঞ্জারে ওই ওয়েবসাইটের সাথে যোগাযোগ করবেন, সমস্ত কিছু বিস্তারিত আমি ডিসক্রিপশন বক্সে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে লিখে দেব। আপনারা ডিসক্রিপশন বক্স দেখে দেখে আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করে অবশ্যই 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 ব্যবহার করবেন। আমি কথা দিচ্ছি, এই জার্মানি এই প্রোডাক্টটা আপনার এক হাজার পার্সেন্ট উপকার হবে। এই ক্যাপসুলটা খাওয়ার সাথে সাথে আপনাকে, এই ক্যাপসুলটা খাওয়ার সাথে সাথে আপনার হাজার পার্সেন্ট যে এই জীবনে যত আপনি ওষুধ খাইছেন, শুধু যে সেক্সের উপকার হবে এটা এটা কিন্তু না, আপনার শারীরিক সমস্ত কিছুর আপনি সুস্থতা লাভ করবেন। কারণ এইটা এটা এমনই একটা ওষুধ তৈরি করেছে বিশ্বমানের, এটা কিন্তু বিশ্বমানের লাইসেন্স প্রাপ্ত এই ওষুধটা। এটার নাম হলো ওয়াক্সাপাম। আমি সম্পূর্ণভাবে প্যাকেটটা সহ আমি আপনাদেরকে ওই ঠিকানা দিয়ে দেব। তো এই আশা ব্যক্ত করে যদি ভিউয়ার্সদেরকে আবারও বলছি, যদি এই ওষুধটা খাওয়ার পরে আপনাদের উপকার হয়, অবশ্যই অবশ্যই এটা আমার দাবি আপনাদের কাছে, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন, এটা আপনার দাবি আমার আপনাদের কাছে। এইটা অবশ্যই কিনবেন, অবশ্যই কিনবেন, অবশ্যই কিনবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।